তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকুরির পরীক্ষায়, সরকারি চাকুরির পরীক্ষায় ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আসে। ইম্পর্টেন্ট ইডিয়ম ফ্রেজগুলো যেগুলো প্রায় সময় আসে। এ বেড অফ রোজেস, ফুলশয্যা। এ বার্ডস আই ভিউ, ভাসা ভাসা দৃশ্য। এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজগুলো প্রায় সময়ই আসে। এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। Castle in the air, আকাশ কুসুম Kalpana. A cock and bull story, আজগুবি গল্প। এ ডার্ক হর্স, রহস্যময় ব্যক্তি। এ ফার ক্রাই, বিশাল ব্যবধান। A fish out of water, অস্বস্তিকর অবস্থা। এ ফুলস প্যারাডাইস, বোকার স্বর্গ। এ বেড অফ রোজেস, ফুলশয্যা। এ বার্ডস আই ভিউ, ভাসা ভাসা দৃশ্য। এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার, that means a wicked man. A castle in the air, আকাশ কুসুম কল্পনা। A cock and bull story, আজগুবি গল্প। এ ডার্ক হর্স, রহস্যময় ব্যক্তি। এ ফার ক্রাই, বিশাল ব্যবধান। A fish out of water, অস্বস্তিকর অবস্থা। এ ফুলস প্যারাডাইস, বোকার স্বর্গ। ইডিয়ম ফ্রেজগুলো প্রায় সময় আসে বিভিন্ন পরীক্ষায়, ছোট পরীক্ষায়, তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষায়। Thank you.